হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আবারও প্রতিদিন ন্যায় আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যাব ফটোশ্যুট করতে, প্লাস কিছু ভিডিওগ্রাফি করতে। তো আমি অলরেডি রেডি হয়ে গেলাম, বের হচ্ছি যাওয়ার জন্য। তো মডেলের বাসায় যাচ্ছি, যিনি ফটোশ্যুট করে নেবেন। তো কাকার গাড়িতে উঠলাম, ওঠার পর যাচ্ছিলাম। তো যাওয়ার পথে এরকম রাস্তার অবস্থা খারাপ, খুব ঝাঁকুনি লাগতেছিল। তো যাচ্ছিলাম, যাওয়ার পরে তো অলরেডি আমরা এখন আপুর বাসায় চলে আসলাম। আপু অনেক সুন্দর আলপনা করতে পারে বা আর্ট করতে পারে, অনেক সুন্দর সুন্দর আর্ট করছে। তো দেখতেই পারছেন সে অনেক সুন্দর আর্ট করে। তো আপুর সাথে আবার বাহিরে বের হলাম কিছু কেনাকাটার জন্য, কিন্তু এই সাইডে ধোঁয়া দিচ্ছিল মশা তাড়ানোর জন্য। তো এই ধোঁয়াটা খুবই বিষাক্ত ছিল, আমরা নিতে পারতেছিলাম না। পরে আমরা আবার চলে আসলাম বাসায়। আসার পর এই যে চুড়ি টুড়ি এগুলা নিয়ে আসা হয়েছে। এখন শুটের জন্য বের হওয়া হয়েছে, শুট করতেছিলাম তো আপুকে নিয়ে অনেক কষ্টে। তো ফাইনালি এগুলো হচ্ছে শুট করা হয়েছে। তো এইগুলা সুন্দর করে শুট করা হয়েছে, মিউজিকটা রিমুভ করে দেওয়া হয়েছে যদিও। তো ফাইনালি আমরা সুন্দর সুন্দর আউটপুট বের করছি। তো অনেক সুন্দর সুন্দর কাজ বের করা হয়েছে। তো আপু অনেক সুন্দর মডেলিং এর মতো আর কি পোস্ট দিচ্ছিল, যদিও আপু অতটা মডেল না, প্রফেশনাল, তবে মোটামুটি ভালো, অনেক সুন্দর কাজ করা হয়েছে। তো মোটামুটি ভালোই ছিল, মোটামুটি কাজ করা হয়েছে। সো সবাই একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।